তো হ্যালো আমার ছোট ছোট বিজ্ঞানীরা, কেমন আছিস তোরা? তো গত ক্লাসে যেমন প্রমিস করেছিলাম, গত ক্লাসে আমরা আমাদের যে WBCHSE বোর্ডের যে সংসদের যে মডেল প্রশ্ন খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, তো তার আমরা কোশ্চেন পেপারে পার্ট 1 বলে যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে আমরা ওই মডেল কোশ্চেন সেট ওয়ানের মোটামুটি হাফ পোর্শন মতো 12টা প্রশ্ন মতো আলোচনা করেছিলাম, 12টা এমসিকিউ আলোচনা করেছিলাম। তো এবার আজকে আমরা এখানে দুটো করব। একটা হচ্ছে তোদের কালকে পরীক্ষা, তো কালকের জন্য কিছু সাজেশন তো থাকছেই, last minute suggestion বা টিপস যাই বলিস সেটা তো থাকছেই, এবং তার সাথে সাথে এই পোর্শনটার মানে এই ভিডিওটার মানে 12টা প্রশ্নের পর থেকে একদম 35 পর্যন্ত বাকিটা সলিউশন আমি করিয়ে দিচ্ছি যেমন প্রমিস করেছিলাম, এবং প্লাস সাজেশনটাও থাকছে। তো তাহলে চল শুরু করা যাক। ফার্স্টেই আমরা এমসিকিউ গুলো একটু করে নিই। তো এখানে তোরা যেমন দেখতে পাচ্ছিস, আমরা আগের দিন ওই 12 নম্বর প্রশ্ন পর্যন্ত করেছিলাম। তো এবার আমরা চলে যাব 13 প্রশ্ন থেকে। তো 13 নম্বর প্রশ্ন থেকে আমরা এবার শুরু করি। তাহলে দেখ দেখ তোদের একটা কথা বলি যে কিছুদিন আগে বোর্ড থেকে একটা মানে নির্দেশ দেয়া হয়েছিল শিক্ষক শিক্ষিকা মহাশয়দের, তো যে মোটামুটি চেষ্টা করতে ওনারা বলেছেন যে প্রশ্নে মোটামুটি অ্যাপ্রক্স 5টা মতো অ্যাসারশন রিজন দিতে, ঠিক আছে, বা 5টা যদি সম্ভব নাও হয় অন্তত 3 থেকে 5টা এরকম একটা অ্যাসারশন রিজন দিতে ওনারা কিন্তু বলেছেন। তো সেই জন্য অ্যাসারশন রিজন কোশ্চেন কিন্তু প্রায় প্রত্যেক স্কুলেই এরকম কয়েকটা করে আসা মানে আসবেই বলতে পারিস, বা আসার চান্স আছে। যদিও নির্দেশটা খুব কিছুদিন আগেই দিয়েছেন, তত দিনে কোনো কোনো স্কুলে হয়তো প্রশ্ন করা হয়ে যেতে পারে। মোট কথা ম্যাক্সিমাম স্কুলেই আসবে। তো চল তাহলে আমরা চলে যাচ্ছি, একদম আমাদের 12 পর্যন্ত করেছিলাম, 13 প্রশ্নে চলে যাচ্ছি। তো এখানে প্রত্যেকটা যে এমসিকিউ আছে 13 থেকে 16 প্রত্যেকটাই অ্যাসারশন রিজনের কোশ্চেন। এখানে অপশনগুলো প্রত্যেকটা সেম হবে না কি অপশন? অপশন এ হচ্ছে যে অ্যাসারশন রিজন মানে তথ্য এবং কারণ দুটোই যেটা দেখানো হয়েছে সেটাই সত্য, এবং রিজনটা হচ্ছে অ্যাসারশনের কারেক্ট একটা মানে সঠিক ব্যাখ্যা। অপশন বিতে হচ্ছে দুটোই সত্য কিন্তু রিজনটা সঠিক ব্যাখ্যা নয়। অপশন সিতে হচ্ছে এ মানে অ্যাসারশনটা হচ্ছে সত্য কিন্তু রিজনটা হচ্ছে মিথ্যা। আর অপশন ডিতে হচ্ছে অ্যাসারশনটা হচ্ছে মিথ্যা কিন্তু রিজন বা কারণটা হচ্ছে সত্য। তাহলে ফার্স্ট কোশ্চেন 13 নম্বর প্রশ্ন, এখানে কি দেওয়া আছে? Specialization of cells is advantageous for organisms, R reason বলছে it increases the operational efficiency of the organism. এটার মানে কি, যে কোষের মধ্যে যে বিভিন্ন রকমের যে স্পেশালাইজেশন, যে ধর মানে কি বলবো, এ কোষ একটা নির্দিষ্ট কাজ করছে, বি কোষ একটা নির্দিষ্ট কাজ করছে, এটা একটা জীবের জন্য অ্যাডভান্টেজিয়াস, সুবিধাজনক। আর রিজন কি বলা হচ্ছে যে এটা তাদের কাজ করতে বা অপারেশনাল এফিসিয়েন্সি বা তাদের সক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা উত্তর হবে অপশন এ, কারণ এটা দুটোই সঠিক এবং রিজনটা, কারণটা অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা। কেন কি এখানে তোদের একটা শব্দ তোকে বলবো, সেটা হচ্ছে ডিভিশন অফ লেবার, ঠিক আছে? ডিভিশন অফ লেবার মানে ধর আমি একটা তোকে বলছি যে বিভিন্ন শিক্ষক মহাশয়রা বিভিন্ন সাবজেক্ট নিজে নিজে পড়া, মানে আলাদা আলাদা পড়াচ্ছেন, ঠিক আছে? মানে প্রত্যেকের তো একটা স্পেশালাইজেশন সাবজেক্ট আছে। এখন যদি বিরাট কোহলি হঠাৎ করে বলে যে আমি কি বলবো বিজ্ঞানী হব, তাহলে বিরাট কোহলির সেটা আমরা অ্যাজ এ ক্রিকেটার বিরাট কোহলিকেও মিস করবো, বা বিজ্ঞানী হিসাবেও বিরাট কোহলি হয়তো অতটা নাম করতে পারবেন না। কিন্তু মানে প্রত্যেকেরই একটা স্পেশাল ফিল্ড থাকে। তো সেই জন্য কোষের মধ্যে তুই যদি দেখে নিস যে ধর লিভার কোষ এক রকমের কাজ করবে, কি কিডনি কোষ বা বৃক্কের কোষ এক রকমের কাজ করবে, তো সেইটা অবশ্যই একটা জীবের জন্য ভালো, তাই না? তো সেই কারণে এখানে উত্তর হবে অপশন এ। তারপরে চলে যাব 14 নম্বর প্রশ্ন। Columnar epithelium lining the internal mucosa appears to have a brush like appearance. আর রিজনে বলছে a large number of microvilli are present on brush border columnar epithelium. তো প্রথম কথা হচ্ছে এপিথেলিয়াম বলতে আমরা এখানে আবরণী কলাকে বোঝাচ্ছি। তো আবরণী কলাটা কি না বলতে পারিস যে যেসব কলা প্রাণীদেহের দেহত্বক বা মানে দেহের মধ্যে অঙ্গগুলোর বলতে পারিস যে বাইরের এবং ভিতরের দিকের আবরণ তৈরি করে দেহের যে বিভিন্ন অঙ্গ বা তাদের যান্ত্রিক প্রতিরোধের ক্ষমতা প্রদান করে, ঠিক আছে, তাদেরকে আমরা আবরণী কলা বলি। তো তার মধ্যে কলামনার এপিথেলিয়াম হচ্ছে একটা তার মধ্যে ভাগ, ঠিক আছে, মানে যেটাকে স্তম্ভাকার আবরণী কলা বলে। এটা একটা ব্রাশ লাইক অ্যাপিয়ারেন্স দেয় যখন ইন্টারনাল মিউকোসার দিকে থাকে, এবং রিজনটা হচ্ছে এখানে মাইক্রোভিলি থাকে। এখানে উত্তর হচ্ছে, এখানে উত্তর হবে অপশন এ, মানে দুটোই সঠিক এবং রিজনটা হচ্ছে কারেক্ট ব্যাখ্যা। কেন? কারণ দেখ এই যে মানে কলামনার এপিথেলিয়াম বা স্তম্ভাকার আবরণী কলা যেটা, এটা মোটামুটি তুই দেখতে পাবি অন্ত্র, পাকস্থলী, গল ব্লাডার এইসব জায়গায় দেখতে পাবি। এবং এরা ওই সব জায়গায় মানে আমাদের এই ধরনের কলাটা থেকে একটা এরা সেই ব্রাশ লাইক অ্যাপিয়ারেন্স, একটা ব্রাশের মতো দেখতে একটা গঠন এরা তৈরি করে। এদের একদিকটা হচ্ছে, এদের বৈশিষ্ট্য কি জানিস তো, এদের একদিকটা হচ্ছে বদ্ধ, একদিকটা হচ্ছে মুক্ত, মানে মুক্ত সারফেস একটা থাকে, ঠিক আছে। এবং মুক্ত সারফেসটা এই কারণেই থাকে কারণ সেই দিকে প্রচুর মাইক্রোভিলি থাকে, এবং যেটা কিনা মাইক্রোভিলি থাকার জন্য তারা পুনঃশোষণে বা অ্যাবজর্পশনে, সরি মানে শোষণ বলবো, পুনঃশোষণ বলবো না, অ্যাবজর্পশনে সাহায্য করে, ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে অপশন এ। তারপরে চলে যাবো 15 প্রশ্নটা। 15 প্রশ্নতে কি বলছে, অ্যাসিমিলেটরি রুটস can photosynthesise R assimilatory roots possesses chlorophyll. তো অ্যাসিমিলেটরি রুটস মানে হচ্ছে আত্মীকরণ মূল, ঠিক আছে। মানে ধর কাণ্ডের যে বিভিন্ন শাখা প্রশাখা থাকে, তো সেই শাখা প্রশাখার বিভিন্ন পর্ব থেকে তৈরি হওয়া মানে কিছু কিছু ক্লোরোফিল যুক্ত সবুজ মূল থাকে যারা সালোক সংশ্লেষ করতে পারে, অর্থাৎ মানে বলতে পারি যে অঙ্গারাত্মীকরণের মাধ্যমে তারা খাদ্য তৈরি করতে পারে।
তো এবং ধর কিছু কিছু রোহিণী জাতীয় বা বিরুৎ জাতীয় কিছু গাছ আছে যাদের মধ্যে এই ধরনের মানে যে মূলগুলো সেটা হচ্ছে বায়ুতে মানে কি বলবো একদম ঝুলন্ত অবস্থায় থাকে। যেমন তুই ধর টিনোস্পোরা, মানে যেটা খুব পপুলার একটা এক্সাম্পল, গুলঞ্চ যেটাকে বলে বাংলায়, তো টিনোস্পোরা কর্ডিফোলিয়া যেটা বলে, তো এদের ক্ষেত্রেই আত্তীকরণ মূলটা দেখতে পাবি। তো এখানে উত্তর হবে, আমি যেটা তোকে ব্যাখ্যা করলাম সেটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছিস, এখানে উত্তর হবে অপশন এ। ঠিক আছে, এবার চলে যাবো 16 প্রশ্নটা। Quiescent center is found in the center of root apex R it consist actively dividing cells. এখানে উত্তর হবে কিন্তু, এখানে উত্তর হবে অপশন সি। এখানে উত্তর হবে অপশন সি। কেন? মানে এখানে অ্যাসারশনটা সত্য কিন্তু রিজনটা মিথ্যা, কারণ কুইসেন্ট সেন্টার হচ্ছে একদম মূলের অগ্রপ্রান্তে থাকে, তো এখানে কোষ বিভাজন প্রায় হয় না বললেই চলে বলতে পারিস, কারণ নতুন ধরনের এখানে নতুন ধরনের প্রোটিন বল, আরএনএ বল, ডিএনএ বল, এদের সবারই মানে কি মানে তৈরিটা প্রায় হয় না বা খুবই কম হয় বলতে পারিস। ঠিক আছে, এরা এক ধরনের মানে রিজার্ভ ভাজক কলা হিসেবেও কাজ করতে পারে বলে মনে করা হয়, সেই কারণে এটা অপশন উত্তর হবে অপশন সি। এবার 17টায় চলে যাব, নিউম্যাটোফোর। 17টা কি আছে? Pneumatophore. Pneumatophore are seen in Rhizophora which are mesophytes, epiphytes, halophytes R option D হচ্ছে হাইড্রোফাইটস। এখানে উত্তর হবে হ্যালোফাইটস। আচ্ছা, হ্যালোফাইটস মানে আসছে এক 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 করে। মেসোফাইটস মানে হচ্ছে যে ধর মানে এমন কিছু মানে যারা হচ্ছে ধর খুব শুষ্ক বা খুব মানে ওয়েট কন্ডিশন, ঠিক আছে, আর্দ্র কন্ডিশন, তো এই রকম কন্ডিশনে যারা মানে বেঁচে থাকে আর কি, তো তাদের আমরা মেসোফাইটস বলছি। এবার এখানে উত্তর হবে কেন হ্যালোফাইট আমি বলছি, কারণ ধর মানে হ্যালোফাইট মানে হচ্ছে বেসিক্যালি লবণাম্বু উদ্ভিদ, ঠিক আছে। তোরা জানিস যে লবণাম্বু উদ্ভিদের যে শাখামূল সেটা পরিবর্তিত হয়ে বা মানে অক্সিজেনটাকে মানে পাওয়ার জন্য বা অক্সিজেনটাকে লাভ করার জন্য মাটির থেকে মানে একদম খারাপভাবে ওপরের দিকে বেড়ে যায়, দিয়ে অভিকর্ষ প্রতিকূলবর্তী হয়ে এক ধরনের মূলের সৃষ্টি করে, যেগুলোকেই শ্বাসমূল বা নিউম্যাটোফোর বলে। ঠিক আছে, তো এইখানে এই জন্য এখানে উত্তর হবে রাইজোফোরার ক্ষেত্রে এটা উত্তর হবে হ্যালোফাইটস যেটা বললাম। এবং এছাড়াও তুই ধর নিউম্যাটোফোর আরো তুই পেতে পারিস, সুন্দরীর ক্ষেত্রে পেতে পারিস, গড়ান, গর্জন, এই যে বিভিন্ন উদ্ভিদ আছে এদের ক্ষেত্রে তুই নিউম্যাটোফোরটা দেখা যেতে পারে। এবার চলে আসবো আমরা এর পরের কোশ্চেন। পরের কোশ্চেনে কি বলছে? Lateral meristem. পরের কোশ্চেনে বলছে lateral meristem include fascicular cambium, vascular cambium, interfascicular cambium and cork cambium. These are responsible for forming the, এরা কি তৈরি করে বেসিক্যালি? এরা বেসিক্যালি কি তৈরি করে? এরা হচ্ছে মূল বা শুট বা কাণ্ডের পোর্শনটা, নাকি প্রাথমিক ভাজক কলা, নাকি গৌণ ভাজক কলা?
তো এখানে উত্তর হবে গৌণ ভাজক কলা, ঠিক আছে, এখানে উত্তর হবে গৌণ ভাজক কলা, কারণ ল্যাটারাল মেরিস্টেম থেকেই তো এইগুলো তৈরি হয়। তো এই যে শব্দগুলো বলা হচ্ছে, ধর ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, ভাস্কুলার ক্যাম্বিয়াম, এগুলো কি, যেমন যদি আমি একটা দুটো একটু ব্যাখ্যা করে দিই, যেমন ধর ভ্যাসকুলার ক্যাম্বিয়াম, তো এটাও একটা গৌণ ভাজক কলা, যেটা ধর দ্বিবীজপত্রী উদ্ভিদের মানে কি মানে মূলের যে প্যারেনকাইমা থাকে না, ঠিক আছে, কনজাংটিভ প্যারেনকাইমা বলে, সেখান থেকে তৈরি হয়। তো এইগুলো সবই হচ্ছে যেটা বললাম যে সেকেন্ডারি মেরিস্টেম, এগুলো সবই হচ্ছে মানে সেকেন্ডারি মেরিস্টেম হচ্ছে তৈরি করতে পারে। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপরে চলে আসবো the squamous epithelium. এই যে একটু আগে এপিথেলিয়াম বলেছিলাম, তো এপিথেলিয়াম থেকে আরেকটি কোশ্চেন দেওয়া হয়েছে বোর্ডে মডেল কোশ্চেনে। স্কোয়ামাস এপিথেলিয়াম মানে আইসাকার আবরণী কলা, is made of a single thin layer of flattened cells with irregular boundaries in contact with basal lamina. তোরা জানিস যে আবরণী কলা একটা ভিত্তি পর্দা থাকে, basal lamina, and it occurs in the walls of, এখানে উত্তর হবে অপশন বি, ঠিক আছে, option B, where small molecules need to pass quickly through membranes. কেন কি এই আইসাকার আবরণী কলা বেসিক্যালি ধর অ্যালভিওলির প্রাচীরে পাবি, হৃৎপিণ্ডের অন্ত আবরণীতে পাবি, রক্তবাহের এন্ডোথেলিয়ামে পেতে পারিস, এই সব জায়গায় পাওয়া যায়। এইগুলো বেসিক্যালি কেনই অ্যালভিওলিতে বা ব্যাপনে, আমি কেন বলছি যে এখানে মানে অপশন বিটা কেন হচ্ছে, কারণ এরা ব্যাপনে সাহায্য করে। তো ব্যাপনে সাহায্য করে তার মানেটা কি, মানে এদেরকে অবশ্যই তো একটা পাতলা হতে হবে। তো এদের কোষগুলো ওই জন্য কি হয়, গোল গোল টাইপের হয়, মানে গোলাকার বলতে পারিস, চ্যাপ্টা হয়, পাতলা হয়, এবং মানে মাছের আঁশের মতো দেখতে হয়। কোষে প্রচুর, আরো একটা যদি তোকে বৈশিষ্ট্য বলি যে কোষে খুব ঘন সাইটোপ্লাজম থাকে, কোষের কেন্দ্রের দিকে একটা নিউক্লিয়াস থাকে, এবং এই নিউক্লিয়াসটা তুই ভাবতে পারিস যে গোলাকার বা ডিম্বাকার হয়ে থাকে। তাহলে এখানে উত্তর হবে অপশন বি। এবার কুড়িটা চলে যাই। কুড়ির উত্তর হবে যে ওভারিটা মানে ডিম্বাশয়টা ফুলের ক্ষেত্রে দেওয়া হয়েছে যে মানে কার ক্ষেত্রে ইনফিরিয়ার, এটা উত্তর হবে option A, sunflower, Cucurbita, Ixora, ঠিক আছে, এটা উত্তর হবে অপশন এ। এবার হচ্ছে কেস বেসড কোশ্চেন, এটা বোর্ডে নতুন সংযোজন করা হয়েছে, আগে ছিল না, যে কেস বেসড কোশ্চেন কিন্তু তোদের আসতে পারে, কেস বেসড কোশ্চেন বা প্যাসেজ বেসড কোশ্চেন। যেমন এটারই একটা মডিফাইড ভার্সন হচ্ছে বলতে পারিস যে সেকেন্ড সেমে তোদের আসবে কম্পিটেন্সি বেসড কোশ্চেন, সেগুলো আমি নেক্সট ভিডিও আলোচনা করবো যদিও। তো আপাতত কেস বেসড কোশ্চেন মানে তোকে এরকম একটা টাইপের প্যারাগ্রাফ টাইপের দেওয়া থাকবে, বা একটু সোজা কথা বুঝে উত্তরটা করতে হবে। তো এখানে একটা দেখতে পাচ্ছিস, আমি আর এটা গোটাটা পড়ছি না, এখানে তুই চাইলে ভিডিওটা একবার পজ করে এটা পড়ে নিতে পারিস। এটা কোষ মানে কোষ পর্দা সম্বন্ধে দু একটা তথ্য এরকম দিয়েছে, যেটা এখানে তুই দেখতে পাচ্ছিস। দিয়ে দিয়ে তোকে একটা কোশ্চেন জিজ্ঞেস করেছে যে কোষ পর্দা সম্বন্ধে অল্প বিস্তর বর্ণনা দেওয়া আছে, মানে এর মধ্যেই উত্তরটা লুকিয়ে থাকবে। এই ধরনের প্রশ্নে তোকে সেটাকে খুঁজে নিতে হবে বা হিন্টস দেওয়া থাকবে। তো এখানে কি বলছে, এইটার উপর বেস করে কোশ্চেনটা দেওয়া হয়েছে যে প্লাজমা মেমব্রেন কি দিয়ে তৈরি, খুব সোজা কোশ্চেন। তো প্লাজমা মেমব্রেন কি দিয়ে তৈরি, এখানে দেখ চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশন তুই পড়ে নে। তাহলে এখানে উত্তর হবে অপশন সি, একটা প্রোটিন লেয়ার থাকে দুটো লিপিড লেয়ারের মধ্যবর্তী স্থানে, ঠিক আছে, এটা দিয়ে তৈরি হয়। তারপরে 22-এর কোশ্চেনটা, এটা আরো সোজা বলতে পারিস, খুবই মানে একটা পপুলার টাইপের কোশ্চেন। আগে যখন মানে ইলেভেনের সিলেবাসে অন্যান্য বছর যখন মানে এবছরের আগে পর্যন্ত এখান থেকে 5 নম্বরের কোশ্চেন পড়তো যে ফ্লুইড মোজাইক মডেলের গঠন বর্ণনা করো বা কে দিয়েছিলেন। তো ফ্লুইড মোজাইক মডেল এটা দিয়েছিলেন, বুঝতেই পারছিস যে সিঙ্গার ও নিকলসন, এই দুজন বিজ্ঞানী দিয়েছিলেন। Option B is the correct answer, ঠিক আছে। এবার চলে যাব এর পরের কোশ্চেন। এর পরের কোশ্চেনটা কি বলছে, চলে যাই। Cell recognition and adhesion are facilitated by components of the plasma membrane. মানে কোষে কোনো একটা জিনিস মনে কর বাইরে থেকে কোনো একটা মলিকুল এসে সেখানে অ্যাটাচ হচ্ছে, বা কোষকে কোন মানে সেল সেল কমিউনিকেশনের সময় কোষগুলোর মধ্যে যখন মানে মনে কর ভাষার আদান প্রদান হচ্ছে, ভাষা বলতে আমি বলতে চাইছি যে তথ্যের আদান প্রদান হচ্ছে, তো তখন সেই তাতে কারা সাহায্য করে আর কি, মানে একটা সেল তো আর একটা সেলের সাথে এগুলোকে মলিকুলার টকিং বলে আর কি। তো কোষ বুঝবে কি করে যে একটা কোষ সিগন্যাল তো তার কাছে আসতে হবে। তো এইগুলো বেসিক্যালি কি, এগুলো বেসিক্যালি হচ্ছে যে এই কম্পাউন্ডস গুলো, এই যৌগগুলো, এগুলো বেসিক্যালি উত্তর হচ্ছে option B, both lipids and proteins, both lipids and proteins. তারপরে চলে যাবো 24-এর কোশ্চেনটা, মোস্ট অ্যাবান্ডেন্ট, প্রচুর পপুলার একটা কোশ্চেন এটা, most abundant lipid in the cell membrane is, ঠিক আছে, এখানে উত্তর হবে, অবশ্যই আশা করছি তোরা পারবি, উত্তর হবে অপশন এ, ফসফোলিপিড। তারপরে চলে যাবো 25-এর কোশ্চেনটা, Which of the following statements best describes the chemical composition of plasma membrane? Plasma membrane বা কোষ পর্দা সম্বন্ধে কোনটি মানে বেশি করে মানে সঠিকভাবে ব্যাখ্যা করেছে? এই প্রসঙ্গে বলে রাখি, এই যে প্রশ্নগুলো আমি আগেও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম, এগুলো হচ্ছে সংসদ থেকে নতুন যে মডেল প্রশ্নটা আমাদের মানে ক্লাস 11-12 এর জন্য প্রকাশ করা হয়েছে তার মানে এটা সেট 1 থেকে আমি এটা করাচ্ছি, ঠিক আছে, কারণ এটা তো সবার কাছে অ্যাভেলেবেল নেই। যদি এর আগের পোর্শনটা কেউ দেখতে চাস, মানে যে প্রথম 12টা প্রশ্ন কেউ দেখতে চাস, যদি কেউ মিস করে গিয়ে থাকিস, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে বা আমার এই চ্যানেলেই আছে, তোরা এখান থেকে আগের ভিডিওটা দেখে নিতে পারিস, সেখানে প্রথম 12টা প্রশ্ন আলোচনা করা আছে। তাহলে চলে আসি আবার 25-এর প্রশ্নটায়। তাহলে এখানে উত্তরটা কি হবে, chemical composition of plasma membrane, এখানে অপশন এ পড়লি, অপশন বি সি ডি তুই দেখে নে যে আমি সবকটা পড়ছি না। এখন এক্স্যাক্টলি উত্তর হবে, মানে বলতে পারি যে সঠিক উত্তর হবে, এই একটু আগেই আমি সিঙ্গার নিকলসন বলতে গিয়ে কিছুটা বললাম, এখানে উত্তর হবে অপশন ডি, ঠিক আছে, যে প্লাজমা মেমব্রেন বা কোষ পর্দা যেটা একটা বাইলেয়ার, মানে ফসফোলিপিডের একটা বাইলেয়ার, যেখানে কিছু তার সঙ্গে কিছু প্রোটিন থাকে, তার সাথে কিছু কার্বোহাইড্রেট থাকে, মানে অ্যাসোসিয়েটেড প্রোটিনস আর কার্বোহাইড্রেট থাকে, অপশন ডি, ঠিক আছে, অপশন ডি হবে। আচ্ছা, plasma membrane is bilayers of phospholipids with associated proteins and carbohydrates. তারপরে 26-এর প্রশ্নটায় চলে যাই। এটা খুবই সোজা একটা প্রশ্ন, ওই যেটাকে লাইসোজোমকে আমরা সুইসাইডাল ব্যাগ বলি, ওটাকে একটু জাস্ট ভাষাটাকে একটু পাল্টে দেওয়া হয়েছে। Membranous bag with hydrolytic enzymes, এটা কি হবে? তাহলে এখানে উত্তর হবে এটা, এখানে উত্তর হবে এটা লাইসোজোম, এখানে উত্তর হবে তাহলে এটা লাইসোজোম। তারপরের প্রশ্ন 27 নম্বরের প্রশ্নটা কি বলছে যে অর্গানেলিস যেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ সাহায্য করে। এটা অ্যাকচুয়ালি ক্লাস 12 এর বায়োটেকনোলজিতে এই প্রসঙ্গে তোরা আরো ডিটেলসে পড়বি। এখানে উত্তর হবে, অবশ্যই বুঝতে পারছি, মানে বুঝতে পারছি, উত্তর হবে এখানে প্লাজমিড, ঠিক আছে, প্লাজমিড। প্লাজমিড সম্বন্ধে আমি দু একটা কথা বলি, যে এটা জৈব প্রযুক্তিতে বায়োটেকনোলজিতে খুব মানে একটা বিশেষভাবে ব্যবহৃত হয় এই প্লাজমিড। মানে প্লাজমিডটা কি জানিস তো, মানে ধর একটা ব্যাকটেরিয়া সাইটোপ্লাজমে, হ্যাঁ, ব্যাকটেরিয়া সাইটোপ্লাজমের যে ব্যাকটেরিয়াল ক্রোমোজোম সেইটা বাদ দিয়ে, মানে তার এটা অংশ নয় কিন্তু, ঠিক আছে, সেইটা বাদ দিয়ে ব্যাকটেরিয়া সাইটোপ্লাজমে কিছু বলতে পারিস দ্বিতন্ত্রী চক্রাকার ডিএনএ থাকে, ঠিক আছে, এইগুলোকে বেসিক্যালি প্লাজমিড বলা হয়। বিজ্ঞানী লেডারবার্গ আর হেজ বলে দুজন বিজ্ঞানী ছিলেন, তারা এই ব্যাকটেরিয়া কোষে প্লাজমিডের উপস্থিতি প্রথম আর কি দেখিয়েছিলেন আর কি। তো উত্তর হবে এটাই প্লাজমিড। তারপরে চলে যাবো 28 নম্বরের প্রশ্ন, Nucleolus is the site of formation of, এখানে উত্তর হবে দেখ অপশন আছে রাইবোজোম, স্পিন্ডল ফাইবার, ক্রোমোজোম আর পারক্সিজোম। এখানে তাহলে কি উত্তর হবে? এখানে খুব সোজা, তুই বুঝতেই পারছিস, এখানে মানে এইটাই তাহলে উত্তর হবে হচ্ছে রাইবোজোম, অপশন এ। তারপরে প্রশ্নটায় চলে যাব, তারপরের প্রশ্নটা 29, এর মধ্যে চারটে বাক্য দেওয়া হয়েছে, চারটে বাক্যের মধ্যে ভুল কোনটা শনাক্ত করতে বলেছে, চারটে বাক্যের মধ্যে ভুল কোনটা। তা ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া সম্বন্ধে জানি যে এরা হচ্ছে একটা অর্ধ স্বাধীন কোষীয় অঙ্গাণু, এদেরকে বেসিক্যালি বলা হয়, মানে বলতে পারিস সেই মানে একটা বাড়ির মধ্যে ছোট বাড়ির মতো আর কি বলতে পারিস। তো এরা এখানে তুই যদি দেখিস যে chloroplast mitochondria contain an inner and outer membrane, মানে এদের বহিঃপর্দা অন্তঃপর্দা দুটোরই আছে, তাহলে এটা ভুল নয়, এটা ঠিক। অপশন বিটাও যদি তুই দেখিস, অপশন বিটা কি বলছে, chloroplast mitochondria have an internal compartment, the thylakoid space bounded by the thylakoid membrane. এটা কিন্তু ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে এটা সঠিক হলো, মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে সঠিক নয়, তাহলে এই বাক্যটা কিন্তু ভুল, তাহলে অপশন বিটাই উত্তর হওয়া উচিত। তবুও আমরা সি ডিটা একবার পড়ে নিই। ক্লোরোপ্লাস্ট মাইটোকন্ড্রিয়া কন্টেন ডিএনএ, এটা ঠিক। Chloroplast are generally much larger than mitochondria, এটাও ঠিক, তাহলে উত্তর হবে অপশন বি। এবার চলে যাব কোশ্চেন নাম্বার 30, ভাইরয়েডস ভাইরাসের থেকে কিসে আলাদা? ভাইরয়েডস ভাইরাসের থেকে কিসে আলাদা? ঠিক আছে, এখানে উত্তর হবে দেখ ভাইরয়েড বেসিক্যালি হচ্ছে যে মানে একটা আরএনএ অণু যেটা হচ্ছে কোনো প্রোটিন আবরণী থাকে না, তাহলে অপশন ডি হবে এখানে। দেখ অপশন খুঁজে দেখ, RNA molecules without a protein coat, এটা কোথায় আছে? A B C D, S, option D.
তারপরে 31, an association between roots of higher plants and fungi is called, ঠিক আছে, এখানে উত্তর হবে, এটা কি হবে? এটা হবে মাইকোরাইজা, এটা হবে মাইকোরাইজা, অপশন সি মাইকোরাইজা। তারপরে চলে যাব 32, which of the following does not come under taxon. বুঝতেই পারছিস যে আমি আগের ক্লাসেও একবার একটু আলোচনা করেছিলাম যে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই যে এটা কিন্তু ট্যাক্সোনমিক হায়ারার্কি বলে, এরা প্রত্যেকটা একটা ট্যাক্সনের মধ্যে পড়ছে। তো এটা মনে রাখার একটা সহজ সূত্র আছে, হ্যাঁ। দেখবি আমার ওই সম্রাট এক্সক্লুসিভের যে বইটা আমি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য লিখেছি, ওটা তোদের যাদের কাছে আছে বা নেই সবার জন্যই আমি বলে দিই, বইটা তো আমি লিখে দিয়েছিলাম যে একটা ছোট সূত্র মানে মজার ছড়া মতো আছে যে keep pots clean or family get sick, keep pots clean or family gets sick, মানে ব্যাপারটা বাংলা করলে দাঁড়ায় যে থালা ফালা পাত্র ধুয়ে সবসময় খাবার খাবে বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কারণ না হলে মানে এটা থেকে ফ্যামিলির লোকজন অসুস্থ হয়ে যেতে পারে, মানে ইনফেকশনের জন্য, ঠিক আছে। তো ওই লাইনটা যদি তুই মনে রাখিস, keep pots clean or family gets sick, তাহলে দেখ kingdom, phylum, class, order, family, genus, species. Okay, বোঝা গেছে? তাহলে এইটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখতে তো সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে 33 প্রশ্নটা চলে যাই, হেটেরোসিস্ট কিসে পাওয়া যায়? হেটেরোসিস্ট পাওয়া যায় হচ্ছে নস্টক, হেটেরোসিস্ট পাওয়া যায় নস্টকে। ওকে, এনসিইআরটিতে দেখবি একটা ছবিও দেওয়া আছে, মানে এই প্রসঙ্গে নস্টকের এখানকার প্রসঙ্গে। আচ্ছা, 34 মোস্ট প্রিমিটিভ মানে সব থেকে আদিম ভাস্কুলার প্ল্যান্টস কারা? সব থেকে আদিম ভাস্কুলার প্ল্যান্টস এইখানে যেগুলো দেয়া আছে, মানে ভাস্কুলার কিন্তু খেয়াল করবি, মানে জাইলেম ফ্লোয়েম, ঠিক আছে। এখানে উত্তর হবে ফার্ন, এখানে উত্তর হবে ফার্ন। তারপরে চলে যাবো আমরা লাস্ট প্রশ্নটা, প্ল্যান্টস that possesses spores, মানে যাদের রেণু আছে, এমব্রায়ো আছে, ভ্রূণ আছে, but lack vascular tissue and seeds, ঠিক আছে, যাদের কিন্তু সিড নেই বা ভাস্কুলার টিস্যু নেই, এরা কারা? এখানে যে রোডোফাইটা হবে না, ব্রায়োফাইটা, টেরিডোফাইট আর জিমনোস্পার্ম, এখানে উত্তর হবে ব্রায়োফাইটস, এখানে উত্তর হবে ব্রায়োফাইটস। ওকে, তাহলে আমরা সেট ওয়ানের প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু করে নিলাম, সেট ওয়ানের প্রত্যেকটা প্রশ্ন আমরা করা হয়ে গেল। ওকে, এইবার আমরা সাজেশনের বিষয়ে একটু আলোচনা করব। তো তাহলে আমরা মানে ফার্স্ট সেটে যেমন আমি প্রমিস করেছিলাম, ফার্স্ট মানে সেটটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার তোদের কালকেই পরীক্ষা, last minute কিছু টিপস দিয়ে দিই, ঠিক আছে। এমসিকিউ পরীক্ষায় বেসিক্যালি তো মানে সেই অর্থে সাজেশন হয় না, তবে আমি যেগুলো বলছি এগুলো থেকে কিন্তু কোশ্চেন প্রচন্ড আসার চান্স আছে, এটুকু তোকে বলছি। এবার তুই অন্য কিছুও পড়, তার বাইরে যেগুলো তুই পড়েছিস সেগুলো পড়, প্লাস এইগুলোর ওপর একটু জোর দিয়ে দেখে যাবি।
গত মানে দু তিন দিন আগে দেখবি সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে আমার একটা ভিডিও এসেছে, তো সেই চ্যানেলটাতেও আমি কিছুটা বলেছি। আমি মানে এই ভিডিওটা আরেকটু ডিটেলসে একটু বলে দিচ্ছি, যেগুলো এই লাস্ট মুহূর্তে আজকে তোরা হচ্ছে যে একটু দেখে যাবি। প্রথম কথা দেখবি যে নতুন কিছু সিলেবাসে অ্যাড হয়েছে যেগুলো আগে ছিল না। মানে অ্যাজ ফর এক্সাম্পল আমি যদি বলি ধর প্রায়ন বলতে পারিস, ঠিক আছে, তারপরে ধর উদ্ভিদের কিছু ফ্যামিলি মানে গোত্র অ্যাড হয়েছে যেগুলো আগে ছিল না। হারবেরিয়াম সম্বন্ধে কিন্তু একটা নতুন ভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, বা বলতে পারিস যান্ত্রিক কলা, হ্যাঁ, এইগুলো আগে সেই অর্থে কিন্তু সিলেবাসে ছিল না। তো এইগুলোর থেকে শিক্ষক মহাশয় বা শিক্ষক মহাশয়রা এক প্রশ্ন মানে দেওয়ার চান্স আছে। তবু এর বাইরেও আমি যদি চ্যাপ্টার ওয়াইজ বলি যে কোনগুলো একটু ভালো করে দেখে যাবি, একটু তোরা লিখে নে যে কোনগুলো একটু ভালো করে দেখে যাবি। যেমন ধর প্রথম কথা হচ্ছে যে যেগুলো ছবির মধ্যে আসতে পারে, ছবি হিসেবে হয়তো তোকে পয়েন্টিং করতে দিয়ে দিল, এনসিইআরটি রিলেটেড কোনো ছবি বা এনসিইআরটি থেকেই কোনো ছবি হয়তো দিয়ে দিল যে এবিসিডি করে পয়েন্টিং করে, এই ধরনের ছবিগুলো একটু ভালো করে দেখে যাবি, উদাহরণ সমেত দেখতে দেখে যাবি। অ্যাসারশন রিজনটা আশা করি তোরা প্র্যাকটিস করেছিস, আমি বললাম অ্যাসারশন রিজন টাইপের কোশ্চেন আসার কিন্তু ভালো চান্স আছে। অন্তত এবারে বোর্ড নির্দেশটা একটু পরের দিকে দিলেও এই সেমেও বিভিন্ন স্কুলে অ্যাসারশন রিজন আসবে। অন্তত তোকে এটুকু বলতে পারি যে থার্ড সেমে বোর্ড যেটা কনফার্ম করে দিয়েছে যে 5টা অ্যাসারশন রিজন আসবে, ঠিক আছে। তাহলে অ্যাসারশন রিজনে তুই জোর দিবি এই সেমের জন্য, ফার্স্ট সেমের জন্য। আচ্ছা, তারপর হচ্ছে যে আমার যে সম্রাট এক্সক্লুসিভের যে বইটা, ওই বইটা যাদের কাছে আছে, ঠিক আছে, বইটা যদিও পরের দিকে আউট অফ স্টক হয়ে যায় প্রচুর ডিমান্ড থাকার জন্য, তবুও যাদের কাছে আছে তারা বিষয় সংক্ষেপ, প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয় সংক্ষেপটা একটু দেখে যাবি, বা আমি কি উদাহরণ দিয়েছি, কি এমসিকিউ দিয়েছি, সেগুলো অবশ্যই একটু ভালো করে জোর দিয়ে দেখে যাবি। এর পাশাপাশি আমি যদি চ্যাপ্টার 1 থেকে বলতে শুরু করি, যে চ্যাপ্টার 1 এর ট্যাক্সোনমি সিস্টেমেটিক্স এর কনসেপ্ট একটু ভালো করে দেখলি, আর ওই যে জীবের তিনটে ডোমেন, মানে কার্ল উজের যে তিনটে ডোমেনের যে কনসেপ্ট দিয়েছিলেন ওইটা একটু ধর ভালো করে দেখলি। আচ্ছা, চ্যাপ্টার 2 এর বা তারপরের ক্ষেত্রে পঞ্চরাজ্যের শ্রেণীবিন্যাস, তাদের বৈশিষ্ট্য, উদাহরণ, লাইকেন বল, ভাইরাস বল, এইখানটা একটু ভালো করে দেখলি। আচ্ছা, উদ্ভিদ, পরের দুটো চ্যাপ্টারের ক্ষেত্রে উদ্ভিদ ও প্রাণীরাজ্যের যে শ্রেণীবিন্যাস বা তাদের বৈশিষ্ট্য সেই সম্বন্ধে ভালো করে দেখলি, মানে উদাহরণগুলো বিশেষ করে একটু এনসিইআরটি ঘেঁষা উদাহরণগুলোকে একটু দেখে যাবি, কারণ তোকে কোনো উদাহরণ দিয়ে ধর জানতে চাইলো যে বলো এটা কোন পর্বের প্রাণী বা কোন পর্বের উদ্ভিদ। এছাড়াও আমি সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলও ভিডিওতে বলেছিলাম যে পুষ্পবিন্যাস, পুষ্পপত্রবিন্যাস, অমরা বিন্যাস, এই যে কনসেপ্টটা আছে বা তাদের যে উদাহরণগুলো আছে, ঠিক আছে, কোনটা কোথায় পাওয়া যায় বা কোনটা কাকে বলে, হ্যাঁ, তা সেইগুলো একটু ভালো করে দেখে যাবি।
পরের চ্যাপ্টারের ক্ষেত্রে নালিকা বান্ডিল বা স্টিলি এই জায়গাটা একটু জোর দিবি, অন্যগুলো থেকেও আসতে পারে, মানে কোলেনকাইমা প্যারেনকাইমা এগুলো থেকে অবশ্যই আসতে পারে, কিন্তু আমি এটাকে একটু মানে জোর দিবি, তাদের উদাহরণ বা তাদের কোনো ছবি দিয়ে তোকে যদি শনাক্ত করতে বলে সেটা যেন পারিস। আচ্ছা, তারপরের চ্যাপ্টারে অবশ্যই এটা আমি প্রায় জোর দিয়েই বলছি, প্রায় প্রতিটা স্কুলেই কিন্তু তুই ব্যাংক থেকে একটা প্রশ্ন এক্সপেক্ট করতেই পারিস। এছাড়াও প্রাণী কলার যে বৈশিষ্ট্য অলরেডি তো দেখলি যে মডেল পেপারটা আমরা করলাম, সেখানে আবরণী কলা সম্বন্ধে কত রকমের প্রশ্ন আছে। এছাড়াও আবরণী কলা বল, যোগ কলা বল, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপরে কোষের চ্যাপ্টারের ক্ষেত্রে এটা তো বলার অপেক্ষা রাখে না, বিভিন্ন ওই কোষ থেকে কোশ্চেন বলতে ওই কোষ অঙ্গাণুর বিভিন্ন কোনো গঠনগত বৈশিষ্ট্য বা ওই কোষ অঙ্গাণুর কাজ, এই থেকেই মেনলি দেওয়ার কথা। বা হয়তো তোকে দিয়ে দিল যে কোষতত্ত্বের প্রবক্তা, এরকম দিয়ে দিতে পারে। তার পরের চ্যাপ্টার হচ্ছে জৈব অণু। তো জৈব অণুর ক্ষেত্রে জৈব অণুর গঠন, তার ছবি, বা ধর অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কি, অপরিহার্য ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ কোনটা সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, এই রকম টাইপের প্রশ্নগুলো একটু দেখে যাবি গঠনের দিক থেকে জোর দিয়ে। প্লাস হচ্ছে নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড, এইরকম গুলো হয়তো একটু দেখলি। এবং তার সাথে সাথে অবশ্যই উৎসেচকের যে কার্যপদ্ধতি বা উৎসেচকের যে বিভাগ, হ্যাঁ লক অ্যান্ড কি মডেল বা এই জিনিসগুলো, ইনডিউসড ফিট মডেল, এই জিনিসগুলো একটু ভালো করে দেখবি। এবং কোষচক্র, কোষ বিভাজন লাস্ট চ্যাপ্টারের ক্ষেত্রে বলবো, এর যে বিশেষ বিশেষ ঘটনা, মানে কোন দশায় কি হচ্ছে, তোকে তো এটা পদ্ধতি লিখতে দেবে না, বুঝতেই মানে এমসিকিউ ফরম্যাট যেহেতু, তো কোন দশায় কি হচ্ছে, হ্যাঁ বা ক্রোমোজোম কোথায় মানে দ্বিগুণ হচ্ছে বা ইত্যাদি, এই যে ডিএনএ কোথায় দ্বিগুণ হচ্ছে, এই যে কনসেপ্ট গুলো, এইগুলো একটু ভালো করে দেখে যাবি, ঠিক আছে? কালকে তাহলে তোদের পরীক্ষা, সবার জন্য খুব শুভেচ্ছা রইলো আমার, আশা করি ভালো হবে। পরীক্ষা দিয়ে এসে জানাবি কেমন হলো, ঠিক আছে? তো তোরা পশ্চিমবঙ্গের যে প্রান্ত থেকেই ভিডিওটা দেখিস না কেন, সবার জন্য আমার শুভেচ্ছা রইলো, জানাবি কেমন হলো, ঠিক আছে? তাহলে দেখা হবে তারপরের ভিডিওতে। Thank you.